আসসালামু আলাইকুম। আজকে সারাদিন ফেসবুক গরম ছিল জাতীয় সঙ্গীত পরিবর্তন বিষয়ে। কেউ জাতীয় সঙ্গীতের পরিবর্তন চাচ্ছে, আর কেউ জাতীয় সঙ্গীত পূর্বের রবীন্দ্রনাথ যেটা লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, গগণ হরকরার গানের সুর নকল করে যে গানটা আমরা গেয়ে থাকি সে গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে চাচ্ছেন, আর কেউ এটা পরিবর্তন করতে চাচ্ছেন। এক্ষেত্রে আমার একটা পরামর্শ কিংবা আমার একটা মন্তব্য হচ্ছে, আমরা সেকুলার কান্ট্রিতে বাস করে সেকুলার এক মনোভাব সম্পন্ন একটা গানকে মেনে নিতে পারছি না কেন? আমাদের দেশ তো ইসলামী দেশ নয়, আমাদের দেশে ইসলামী হুকুমত কায়েম হয় নাই, শরীয়াহ কায়েম হয় নাই, খিলাফত কায়েম হয় নাই। তো যেই দেশে খিলাফত কায়েম হয় নাই, শরীয়াহ কায়েম হয় নাই, সে দেশ তো সেকুলার কান্ট্রি নাকি? তো এই সেকুলার কান্ট্রিতে আমরা সেকুলার একটা গানকে কেন মেনে নিতে পারবো না? তো যেদিন আমার দেশে শরীয়াহ কায়েম হবে, খেলাফত কায়েম হবে, সেদিন সব কিছু শরীয়ার ভিত্তিতে প্রণয়ন করা হবে। শুধু সঙ্গীত কেন, প্রত্যেকটা সেক্টরে আমরা শরীয়ত কায়েম করতে পারবো, খিলাফত অনুসারে রাষ্ট্র পরিচালনা করতে পারবো। সে পর্যন্ত অপেক্ষা করি, আমরা যেদিন দেশে শরীয়াহ কায়েম করতে পারবো সেদিন জাতীয় সঙ্গীত ইনশাল্লাহ শরীয়ার ভিত্তিতে প্রণয়ন করা হবে। দেশ, মাটি, তারপর আমাদের ইসলামী বিধানের উপর নির্ভর করবে আমাদের জাতীয় সঙ্গীত কী হবে, শিরক মুক্ত হবে কি হবে না, তখনই নির্ভর করবে আমাদের জাতীয় সঙ্গীতের ভিত্তি। আর সে পর্যন্ত অপেক্ষা করি, আমরা দেশে শরীয়াহ কায়েমের প্রচেষ্টা করি। আসসালামু আলাইকুম।